মরুর আকাশে নেমেছিলেন রূপকথার রাত, ইতিহাস গড়ে বাংলাদেশকে লজ্জায় ডুবিয়ে দিলেন আরব আমিরাত। টি টোয়েন্টি ক্রিকেট প্রথমবারের মতো হারিয়ে দিল টেস্ট খেলুড়ে বাংলাদেশকে, তাও কিভাবে? দুশো পাঁচ রানের বিশাল লক্ষ্য নেমে বল বাকি থাকতে দুই উইকেট হাতে রেখে জয়। এই ম্যাচটা শুধু জয় নয়, তাদের ঐতিহাসিক অর্জন। টেস্ট খেলুড়ে কোনো দেশের বিপক্ষে সহযোগী দেশের সর্বোচ্চ রান তাড়া করে জয়। এর আগে কখনো দুইশো রানের লক্ষ্য দিয়ে হারেনি বাংলাদেশ। এই ম্যাচে সেটিও হলো, লজ্জায় ডুবলেন লিটন কুমারের দল। তবে আত্মবিশ্বাসকে সঙ্গী করে সাহসী ক্রিকেট খেললেন সংযুক্ত আরব আমিরাত অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম। খেললেন ক্যারিয়ারের সেরা ইনিংস। শেষের দিকে কিছুটা পথ হারালো, নিজের ইতিহাসের সর্বোচ্চ বড় রান তাড়া করে জয়ের রেকর্ড গড়ে মাঠ ছাড়লেন স্বাগতিকরা। বাংলাদেশ নয় ওভারে বিনা উইকেটে নব্বই রানের উদ্বোধনী জুটি যেন যথেষ্ট ছিল না। আরব আমিরাত তার জবাবে আরও এক ধাপ এগিয়ে ছিয়ানব্বই রান তুললেন উদ্বোধনী জুটি। মোহাম্মদ ওয়াসিমের ঝড় তুলেন ব্যাট হাতে, খেললেন পাঁচচল্লিশ বলে বিরাশি রানের জলমলেক এক ইনিংস। বাংলাদেশের ইনিংসের শুরুটা ছিল দারুণ। তানজিদ হাসান তামিম উনষাট রান, লিটন চল্লিশ, হৃদয়ের চব্বিশ বলে পাঁচচল্লিশ রান বল করে দুশো পাঁচ রান পর্যন্ত পৌঁছে যায় বাংলাদেশ। কিন্তু এত রান যে নিরাপদ নয় সেটি প্রমাণ করলেন আমিরাত। ওভার শরীফুল ইসলাম উনিশতম ওভারে সতেরো রান দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন আমিরাতের দিকে। শেষ ওভারে বারো রান দরকার ছিলেন স্বাগতিকদের। তানজিদ হাসান সাকিবের হাতে বল তুলে দেন লিটন। প্রথম বলে হোয়াইট দিলে দ্বিতীয় বলে ছক্কা। এরপর নাটকীয়তা ভরা এক over, wicket run no ball, আর শেষ পর্যন্ত হায়দারের দুই রান জয় নিশ্চিত করে আমিরাত। বাংলাদেশের হারের কারণ বললেন অধিনায়ক লিটন দাস, এ হার শুধু একটি ম্যাচ হার নয়, এবং বাংলাদেশ ক্রিকেটকে আবারও চিন্তার মুখে ফেললেন।